নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার। আমি প্রায় দু মাস পর বাবার বাড়ি থেকে এই যে আমার নিজের বাড়িতে চলে এসেছি। কালকে বৃহস্পতিবারে আস্তে আস্তে প্রায় সাতটা নাগাদ হয়ে গেছে সন্ধ্যা, সেহেতু এই যে বাড়িঘরগুলোকে আর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়নি। রাতটা কোনো রকম কাটিয়েছি আর সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বাড়িঘরগুলো দেখছিলাম কি পরিমাণে ঘাস জমে গেছে। আর দেখতে পাচ্ছ কোমর গাছটা অনেকটা বড় হয়েছে, আর দেখো অনেক কোমরও হয়েছে। এটা দেখে বেশ ভালো লাগছিল। সাথে বরকে ভীষণ বকাবকি করছিলাম, তুমি তো বাড়ি ছিলে কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে তুমি বুঝি একদমই দেখোনি। তবে যাই হোক, ওই যে এই সংসারটাকে ভীষণ পরিমাণে ভালোবাসি আর এই সংসারটা আমার শান্তির জায়গা। সেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু হাঁটাহাঁটি করে বুঝতে পারছিলাম না কাজটা কোথায় থেকে শুরু করব। এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে, সাথে কিন্তু একটা সাইড না, প্রচুর সাইড প্লাস পেছনে জায়গা, সমস্ত জায়গার মধ্যে প্রচুর ঘাস জমে গেছে। তো ভাবছিলাম কোথায় থেকে শুরু করব। আর কি বলতো, রাতেবেলা ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়েছে আর একটু একটু ভিজে ভিজে, সাথে প্রচুর জঙ্গল হওয়াতে মশাও হয়ে গেছে। প্রথমে ভাবলাম চলো এই সাইডটা আগে পরিষ্কার করে নিই। আর কিছু কিছু কোমর গাছে দেখতে পাচ্ছিলাম কোমর কয়েকটা ফেটে গেছে, তো সেহেতু কি বলতো কোমরটা কেটে নিয়েছি আর কিছু ডগা কেটে নিয়েছি। রান্না তো করতে হবে, তো ভাবলাম চলো রান্নার সাথে সাথে আমার কিন্তু বাড়িঘরগুলোও পরিষ্কার হয়ে যাবে। একটা কাজের সাথে হাজারটা কাজ কিন্তু আমাদের ম্যানেজ করতে হয়। তো কালকে রাতে বাড়ি এসে ওই ঘরটা মোটামুটিভাবে গুছিয়েছি, কিন্তু একদমই মোটামুটি পরিষ্কার নেই, তাও কিন্তু ও যে মোটামুটিভাবে চলে যাবে। কিন্তু বাইরের জায়গাটার দিকে একদমই তাকাতে পারছিলাম না। ভাবলাম জামা কাপড়ও ধোবো, কোথায় রোদ্দুরে দেবো, এই যে বাইরে জঙ্গল হয়ে গেছে দেখতেও না ভালো লাগছিল না।
সে কারণে বাইরের জায়গাটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি যেহেতু ফুল গাছগুলো কাটছিলাম, জানো তো ওখানে বল্লা যে বাসা বাঁধে, একটা বাসা বেঁধে রেখেছে আর অনেকগুলো ওখানে জড়ো হয়ে রয়েছে। আমাকে হাতে একটা কামড় মেরেছে, সে যন্ত্রণা নিয়েও কিন্তু আমি কাজ করছিলাম। বিশ্বাস করো, একটু যে বসবো সেটুকু আমার না আর সহ্য হচ্ছিল না। ভাবছিলাম কখন আমার বাড়িঘরগুলোকে পরিষ্কার করব, বাড়িটা থাকার মতন করতে পারবো। বাড়িতে দু মাস না থাকার কারণে বাড়িটাকে দেখো কীরকম অবস্থা হয়ে গেছে। তবে কি জানো তো বন্ধুরা, একটা কথা মনে রাখবে, বাড়ির বউরা বলো আর মেয়েরা বলো, একদিন না থাকলে বাড়িঘরের অবস্থা কীরকম হয় তোমরা তো বুঝতেই পারো। সে জায়গাতে আমি দু মাস বাড়িতে ছিলাম না, আর বাড়ির অবস্থাটাও এরকমই থাকবে। তবে দেখো মেয়েরা, বাড়ির বউরা কতটা প্রয়োজন একটা সংসারের জন্য। তবে যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে সমস্ত বাড়ির ভেতরটা একদমই পরিষ্কার করে নিয়েছি। আর পেছনের জায়গাটাও না হালকা করে আমি হাত দিয়ে ওই যে ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছি। আমার মাও কিন্তু আমার সাথে আছিল, না হলে কিন্তু আমি এত তাড়াতাড়ি এই যে কাজগুলো কমপ্লিট করতে পারতাম না। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সত্যি কথা বলতে এইখানেই, কিন্তু কাজটা করতে আমার প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লেগে গেছে। তবে সকাল এখন সাড়ে আটটা বাজে, আমি কিন্তু কাজ ধরেছি প্রায় পৌনে ছয়টার সময়। তবে ভাবছি এই যে বাইরের কাজগুলো করে চানটা করে পুজো দিয়ে আবার রান্না বসাতে হবে। যেহেতু আমার বরের অফিস আছে, বুঝতেই পারো, পনেরো দিনের ছুটি নিয়ে ও কিন্তু আমাকে আনতে গেছিলো। তো আজকে অফিসে যাবে, সে কারণে তাড়াহুড়োও লাগছিল। তো ভাবলাম যেহেতু বাইরে কাজকর্মগুলো করেছি সেহেতু চানটা করে পুজোটা দিয়ে দেব। তার আগে শ্বশুরবাড়ির থেকে কিছু গাছ এনেছিলাম, ফুল গাছ। আমি না ননদের বাড়িতে, শ্বশুরবাড়িতে, সবাই বাড়িতে গেছিলাম, কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তবে সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। আর দেখো কতটা সুন্দর করে আমি কিন্তু বাড়িঘরগুলোকে পরিষ্কার করে নিয়েছি। বলতে পারো এটা বাইরের জায়গা, পেছনের জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে। যেহেতু সামনে না অনেকগুলো কোমর ধরে আছে, সেহেতু ওই যে এগুলো আর পরিষ্কার করিনি। যেহেতু বাইরের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, সেহেতু ভাবলাম চলো চানটা করে পুজোটা দিয়ে দিই। কিন্তু ঘরের অনেক কাজ বাজ রয়েছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কিছুই করিনি। যেহেতু রাতেবেলায় এসেছি, ওই সমস্ত কাজগুলো তো আর রাতে করা যায় না। তো ভাবলাম যে কোনো রকম রান্নাটা করে বরকে পাঠিয়ে অফিসে, তারপরে অন্য কাজগুলো আমি করব। কারণ সময় করে তো সব কিছু ম্যানেজ করতে হয়, তো ওকে কিন্তু টাইমলি আবার অফিসে যেতে হবে। সেহেতু আমি কিন্তু ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা কোনো টিফিন আমি বানাইনি।
একদমই লিকার চা করেছি, আর কি বলতো মুড়ি বিস্কিট দিয়ে সকালের টিফিনটা আজকে চালিয়ে দিয়েছি। দেখবে কাজকর্ম যদি ভিড় থাকে, অনেক কাজকর্ম থাকে না, তখন খেতে আমার একদমই ইচ্ছে করে না। যেহেতু মাও আছে, আমার বড় আছে, সবাই তো খিদে পায়, কিন্তু আমার না পেলে তো হবে না, সেহেতু কোনো রকম ওদেরকে বানিয়ে দিয়েছি চাটা। তবে দেখো এদিকে কিন্তু রান্নাবান্নার সাথে কিন্তু আমি জামা কাপড় সমস্তটা কাচা ধোয়া করে বাইরে মেলে দিয়েছি। বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু কিছু করার নেই। দুদিন জার্নি করে বাড়ি থেকে এসেছি, কিন্তু কিছু জামা কাপড় না কাচলেও না হয় না, তো যেগুলো দরকার সেগুলো কিন্তু কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর আজকে কি বলতো ডাল করেছি আর বেগুন ভাজি করেছি আর একটা চাটনি করে বরকে দিয়ে দিয়েছি। মাকে বলেছি ডাটাগুলো কেটেছিলাম, সে ডাটাগুলো বসে বসে কাটছিল। তো ডাটার তরকারিটা না একটু পরেই রান্না করব, কারণ ডাটার তরকারি হতে তো একটু সময় লাগে। মা বসে বসে আমাকে তরকারিটা কেটে দিচ্ছিল, তো ভাবলাম মা যখন তরকারি কাটছে আমি এই পাশে ঘরগুলোকে পরিষ্কার করে নিই। যেহেতু বাড়িতে ছিলাম না, পুরুষ লোক থাকলে তো এই সমস্ত কাজগুলো করে না। তারপরও না আমার ঘরগুলো কিন্তু পরিষ্কার বলতে অনেকটাই পরিষ্কার, উপরে ঝুলটুল কিছুই হয়নি। আমি বাড়ি থেকে যাওয়ার সময় সমস্ত জিনিস সমস্ত জায়গা পরিপাটি করে গুছিয়ে অনেক জিনিস আমি কমিয়ে রেখেছিলাম, কিন্তু তাও দুটো মাস না থাকলে বলো তো কী অবস্থা হয়। তো রাতেরবেলা একটু মোছামুছি করে তারপরে ঘুমিয়েছি, কিন্তু সকালে উঠে তো আর এই কাজগুলো আর করতে পারিনি। বাইরের জায়গাটা পরিষ্কার করার পর না ভীষণ শান্তি লাগছিল, জানো তো। আমরা দেখবে বাড়িঘরগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে মন থেকেও না আলাদা একটা শান্তি পাওয়া যায়। এটা হলো আমাদের শান্তির আশ্রয়স্থান। তো এটা যদি ভালো থাকে, দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, মন থেকে না আলাদা একটা শান্তি পাওয়া যায়। তবে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আমাদের বিছানাটা যদি পরিপাটি থাকে তাহলে দেখবে ভালো লাগে। তো টান টান করে বিছানা চাদরটাকে চেঞ্জ করে আর একটা বিছানা চাদর আমি পেতে দিয়েছিলাম। কালকে না বিছানা চাদরটা আর উঠানো হয়নি, এটার উপরে আর একটা বিছিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু অনেকটা জার্নি করে বাড়িতে এসেছিলাম, যাওয়ার সময় তো ফ্লাইটে করে গেছি, আসার সময় না এসি ট্রেনে করে এসেছি। আর ট্রেনে করে আমার বাবা বাড়ি থেকে আসতে না দুদিন লাগে, তো বুঝতে পারো দুদিন ট্রেন জার্নি করার পর তারপরে কতটা এনার্জি থাকলে এই যে সংসারের কাজগুলো করা যায়। যেহেতু ছোট্ট বাচ্চাকে নিয়ে ট্রেন জার্নি করেছিলাম, আর তেমন একটা কষ্ট হয়নি যেহেতু এসি বাস ছিল, তারপরও না একটু রেস্ট করার দরকার। তবে যাই হোক, ওই যে কাজকর্ম রেখে আমি না আবার বসে থাকতে পারি না, তো ভাবলাম চলো আজকে একটু কষ্ট করব, আজকে না সমস্ত কাজগুলো আমাকে করতে হবে। আমার মা বলছিল একসাথে এত কাজ করার দরকার নেই, এই যে কিন্তু রান্নাঘরের অবস্থা না ভীষণ খারাপ, তোমাদেরকে দেখাতেও না আমার ভালো লাগছিল না।
এত পরিমাণে নোংরা হয়ে আছে কি আর বলবো। তো রান্নাঘরে এখনও রান্না হয়নি, আমি শুধু কোনো রকম গ্যাস ওভেনটাকে মুছে রান্নাটা করছিলাম, কোনো জিনিসে হাতই দিচ্ছিলাম না। বাসনপত্র সমস্তটার মধ্যে না মরিচা পড়ে গেছে। তো কি বলতো, সমস্ত কিছু আমি বাইরে জড়ো করে রেখেছি, জল দিয়ে রেখেছি, সমস্ত কিছু মাজা ঘষা করব, তার আগে তরকারিটা রান্না করতে হবে। তো ভাবলাম ওটা রান্না করতে করতে আমি এদিকে ঘরগুলোও পরিষ্কার করে নিই। তবে কিছু করার নেই, একটা দিন যদি আমরা একটু পরিশ্রম করি তাহলে দেখবে পরবর্তী দিনগুলো বেশ আরামদায়ক হবে। আর এখন ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি আর ভালো করে ঝাড়ও দিয়ে দিয়েছি। আর বাবার বাড়ি থেকে অনেক কিছুই নিয়ে আসা হয়েছিল, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। এখান থেকে ট্রলিগুলো থেকে সমস্ত জিনিসপত্র বের করে এই যে বড় একটা বালতির মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর জামা কাপড়গুলো না সমস্তটা রেখে দিয়েছি, সেগুলো আমার মা আর আমি গুছিয়ে আর জায়গাতেও রেখে দিয়েছি, কারণ ওখান থেকে আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছিলাম আর যেগুলো পরে এসেছি সেগুলোও শুধু কেচে দেওয়া হয়েছে। তাতে না আমার ভীষণ পরিমাণে সুবিধা হয়েছে। ট্রলির থেকে বের করে করে আমি সমস্তটা কিন্তু ওই যে ছোট্ট ওয়ার্ডরোবটার মধ্যে ঢুকিয়ে রেখেছি, পরে সমস্তটা জায়গাতে আবার রেখে দেবো। আগে তো এই ঘরে পাকা ছিল না, স্ট্যান্ড পাকা একটা ছিল, কিন্তু এই পাকাটা ওই পাশে হাওয়া লাগে, এই পাশে না একদমই হাওয়া লাগে না। তো কালকে রাতে তো মা এই ঘরে ঘুমিয়েছে, যেহেতু মা আমাদের সাথে এসেছে, তো সেহেতু কি বলতো মাকে কালকে স্ট্যান্ড পাকাটা চালিয়ে দিয়েছিলাম রাতেবেলা। এই পাকাটার মধ্যে না একদমই এই সাইডে হাওয়াটা একদম কম আসে, সেহেতু খাটটাকে ওই পাশে নিয়ে গেছি। তো ভাবলাম চলো ঘরটাকেও একটু চেঞ্জ করে নিই। আর বুঝতেই পারো একা হাতে যদি ঘরটা নাড়া দিই তাহলে প্রচুর কাজ পড়ে যায়, আর ঘর নাড়া দিলে কিন্তু প্রচুর নোংরাও বেরোয়, যেহেতু দু মাস ছিলাম না বুঝতেই পারো। তো খাটটাকে আমি কিন্তু একা একা টেনে ওই পাশে নিয়ে গেছি। আসলে কি বলতো এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, ছেলেকে এখনও চান করানো হয়নি, খাওয়ানো হয়নি। বুঝতে পারো একা সংসার থাকতে গেলে অনেক কিছুই ম্যানেজ করতে হয়। আসলে কি বলতো মায়ের কাছে না আমার ছেলে একদমই থাকতে চায় না, তো কি বলতো সমস্তটা আমাকেই করতে হয়। তো সে কারণে আমি কি করেছি বলতো, ভাবলাম ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলেকে চান টান খাইয়ে টাইয়ে দেবো, তারপরে বাকি কাজগুলো করব। আর দেখো টেনে টেনে কোনো রকম সমস্ত জিনিসগুলোকে জায়গাতে নিয়ে চলে গেছি। ওই যে মনের শক্তি আর ইচ্ছে থাকলে সমস্ত কাজ কিন্তু একা হাতেই করা যায়। আর বিশ্বাস করো আমার সংসারটাকে আমি এতদিন ভীষণ পরিমাণে মিস করেছিলাম। আমার এই যে ছোট্ট সংসারটাকে আমি নিজে হাতে একটু একটু করে সাজিয়ে গুছিয়েছি, আর সে সংসারটাকে ছেড়ে যখন চলে গেছি ভীষণ খারাপও লাগছে। আবার বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু ভীষণ খারাপ লাগছে, আবার কবে যাব বুঝতেই তো পারছো অনেকটা দূরে। তবে যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত জায়গাতে সমস্ত কিছু ঠিকঠাক করে ঘরটাকে গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। তো দুটো রুমকে ভালো করে গুছিয়ে নিয়েছি, একদমই ক্লিন হয়ে গেছে। তো এখন শুধু বারান্দাটা পরিষ্কার করব। তার আগে রান্নাঘর থেকে সমস্ত র্যাক বাসন সমস্তটা মেজে ঘষে বাইরে কিন্তু জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন র্যাকগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে ব্যাগ মানে র্যাকগুলো না প্রচুর নোংরা হয়ে গেছে, কারণ মোছা টোছা হয়নি। পুরুষ লোক থাকলে তো ওরা আর মোছে না, বুঝতে পারো। মাঝখানে আবার পনেরো দিন আমার বড় ছিল না। আসলে কি বলতো, এই কাজগুলো করতে করতে আমার কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। মাঝখানে ছেলেকে চান করা, খাওয়ানো দাওয়ানো সমস্তটা হয়ে গেছে। মা আমি খেয়ে নিয়েছি। মাকে বলেছি ছেলের সাথে তুমি ঘুমিয়ে পড়ো। মা ছেলের সাথে ঘুমাচ্ছিল, আর এদিকে দরজাটাও বন্ধ করে দিয়েছি। এখন আমি আমার মতন করে এই যে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের সমস্ত জিনিসগুলোকে বাইরে নিয়ে পরিষ্কার করেছি, সাথে এই যে প্লাস্টিকগুলোকেও কিন্তু ভালো করে ধুয়ে দিয়েছি, আর সেগুলো কিন্তু বেশ সুন্দর করে শুকিয়ে গেছে। তো সে কারণে আবারও প্লাস্টিকগুলো বিছিয়ে দিয়েছি। আর যেহেতু বাসনপত্র সমস্তটা বাইরে জল ঝরতে দিয়েছি, সেগুলো ভাবলাম যখন শুকিয়ে যাবে তখনই ঘরের মধ্যে নিয়ে এসে রেখে দেব। আর দেখো এক ঝুড়ি বাসন, আরও অনেকগুলো বাসন আছে, তো ভাবলাম চলো সেগুলোকেও নিয়ে এসে ঢুকিয়ে রাখবো। আর এখানে যে আমার আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা আছে সেটা একদমই খালি, যেহেতু বাড়ি ছিলাম না তো তেমন কিছুই নেই, সমস্ত জিনিস বাড়ন্ত হয়ে গেছে। তো ভাবলাম যেটুকু জিনিস আছে সমস্তটা রেখে দিই আর একটু পরিষ্কার করে নিই। আর এখন দেখো রান্নাঘরটাকে দেখতেও না বেশ ভালো লাগছিল। যখন কালকে এসেছি রান্নাঘরের অবস্থা দেখে আমি ভীষণ পরিমাণে কি বলবো এতটা খারাপ লাগছিল কি আর বলবো। আমি মনে মনে ভাবছিলাম যে কেন বাবার বাড়িতে দু মাস থাকতে গেলাম, আর এখন তো আমার ওই যে নিঃশ্বাস নেওয়ারও সময় পাচ্ছি না। তবে এখন সুন্দর করে গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি দেখে ভীষণ শান্তি লাগছে। তবে জানো তো এখন কিন্তু ঘড়ির কাঁটাতে এখন সাড়ে পাঁচটা বাজে সন্ধে। আমার কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি। আমি ওই যে সকাল ছয়টা থেকে শুরু করেছি, এখন কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে। তারপরে এই যে ঘর থেকে সমস্ত কিছু এখানে জড়ো করে রেখেছিলাম, তো এখন ভাবলাম সমস্তটা বাইরে ফেলে দেব। আর দেখবে বাড়িঘর যদি অপরিষ্কার থাকে তখন না ওই যে বসে থাকতে ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে তারপরে যদি একটু শান্তিতে বসি তাহলে বেশ ভালোই লাগে। তো আমি যাওয়ার সময় আমি কিন্তু সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে গেছি। যেহেতু লং টাইমের জন্য গেছিলাম সেহেতু সমস্ত কাজ কিন্তু আবারও আমাকে এসে করতে হচ্ছিলো।
সামনে এই যে বস্তা কেটে দিয়ে গেছিলাম, সমস্ত বস্তাগুলো পচে গেছে, সেহেতু আবারও বস্তাগুলো কেটে সুন্দর করে দিচ্ছিলাম। যেহেতু না হলে বৃষ্টি হলে কি বলতো বারান্দাতে কাদা কাদা হয়ে যায়, বস্তাগুলো দিলে না বেশ ভালো হয় আর দেখতেও বেশ ভালো লাগে। যতদিন আমার ঘরের কাজ পুরোটা কমপ্লিট হবে না ততদিন কিন্তু আমাকে এভাবে চালাতে হবে, কিছু করার নেই। একটা গৃহিণী চাইলে অনেক কিছুই করতে পারে, কিছু করার নেই। এই যে শান্তির জায়গাটা না আমি এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিশ্বাস করো এবার কিন্তু বেশ ভালো লাগে। কালকে যখন এসেছিলাম বাড়ির অবস্থা দেখে আমি তো ভীষণ পরিমাণে হাঁপিয়ে গেছি, মানে কি বলতো কখন আমি কাজগুলো করব। তবে এখন কিন্তু বেশ ভালো লাগছে। আমি বাইরের সমস্ত কাজ, ঘর গোছানো সমস্তটা কমপ্লিট করার পর এখন কিন্তু ঘরটাকে মুছছিলাম। এদিকে ছেলেও উঠে পড়েছে, ও কিন্তু আমাকে এক ফোঁটাও বিরক্ত করছিল না। ওকে আমি বুঝিয়ে বলেছি যে মাম্মা কাজ করছে, তুমি আমাকে একদমই বিরক্ত করবে না। তো মা কিন্তু ওকে খাইয়ে দাইয়ে দিচ্ছিল আর কি বিকালের খাবার টাবারগুলো। আর ভাবলাম চলো এই যে ঘরটাকে মুছে তারপরে চানটা করে নেব। সকালে তো একবার চান করেছি, কিন্তু ওই সমস্ত কাজগুলো করার পর যদি আরেকবার চানটা না করি না ভালো লাগে না। এখন ঘর বারান্দা সমস্তটা মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন পাপোশগুলোকে জায়গাতেও দিয়ে দেব। আর এদিকে ঘরেতে পাপোশগুলো দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু চানটা করে চলে এসেছিলাম। এদিকে বাথরুমটা পরিষ্কার করা হয়েছে, আমি কিন্তু কালকেও পরিষ্কার করেছি, যেহেতু আজকে অনেক কাঁচা ধোয়া করেছিলাম সেহেতু একটু নোংরা হয়ে গেছে, আবারও পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে চানটা করে নিয়েছি। আর মাথাটাও না শ্যাম্পু করে নিয়েছি, ভাবলাম এখন একটু বসবো। তবে আমাদের গৃহিণীদের সকাল থেকে রাত্রির ঘুমানোর আগ পর্যন্ত প্রচুর কাজকর্ম থাকে। এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে, আমি এখন সন্ধ্যা দিতে যাব। তার আগে কি বলতো একটু জল খেয়ে নিচ্ছিলাম, সারাটা দিন একটু বসার সময় পাইনি। আবার এক গাদা জামা কাপড় গোছাতে হবে, ছেলেকে টিফিন বানিয়ে খাওয়াতে হবে, কত কাজ, আমাদের কাজের আর কোনো শেষ নেই। তবে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।